আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, হাসরের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে উলঙ্গ অবস্থায়, খতনাবিহীন অবস্থায় যে উত্তোলন করবেন, আর রিজালু ওয়ান নিসাউ জামিআন, সেখানে নারীও থাকবে পুরুষও থাকবে, একজন তো একজনকে দেখে ফেলবে, অবস্থা কি হবে? আল্লাহর নবী বলেন, আয়েশা, হাসরের কঠিন ময়দানে এত ভয়াবহ পরিস্থিতি হবে, একজন আরেকজনের দিকে তাকানোর ফুরসত পাবে না। আমার ভাইরা বন্ধুরা, তাহলে বোঝা গেল হাসরের ময়দানে আপনি উঠবেন উলঙ্গ অবস্থায়, আবার শরীরের মধ্যে কোনো কাপড় নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের কঠিন ময়দানে সূর্যের অবস্থা দুনিয়ার সূর্যের চাইতেও আরো, আল্লাহর নবী বলেন উনসত্তর গুণ, কোন বর্ণনায় শেষে সত্তর গুণ পাওয়ার বাড়িয়ে দেওয়া হবে। আমার ভাইরা বন্ধুরা, দুনিয়ার যেই সূর্য আছে, এই সূর্য থেকে প্রায় সত্তর গুণ নতুন করে পাওয়ার বাড়িয়ে দেওয়া হবে। আবার আল্লাহর নবী বলেছেন, কোন বর্ণনা এসেছে মাথার একেবারে দ্বার প্রান্তে থাকবে, আবার কোন বর্ণনা এসেছে মাথার অর্ধ হাত উপরে থাকবে। কেমন পরিস্থিতি হবে আমার ভাইরা বন্ধুরা, দুনিয়ার সূর্য তাপমাত্রা আমরা সহ্য করতে পারি না, আর হাসরের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন বাংলা বান্দিদেরকে উলঙ্গ অবস্থায় খতনাবিহীন উপর তুলবেন। আবার দেখা যাবে দুনিয়ার সূর্যের মধ্যে নতুন করে আবার উনসত্তর গুণ পাওয়ার বাড়িয়ে দেওয়া হবে, আবার মাথার একেবারে দ্বার প্রান্তে থাকবে। কেমন পরিস্থিতি হবে, কেমন পরিস্থিতি হবে। আমার ভাইরা, দুনিয়ার বিজ্ঞানীরা বলেন দুনিয়ার জমিন থেকে বর্তমান সূর্যের দূরত্ব হচ্ছে নয় কোটি প্রায় ত্রিশ লক্ষ মাইল উপরে। দুনিয়ার সূর্য নয় কোটি ত্রিশ লক্ষ মাইল উপরে থাকার পরেও সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না। আর হাসরের কঠিন ময়দানে পঞ্চাশ হাজার বছরের পরিমাণ সময় আবার উলঙ্গ অবস্থায়, আবার দেখা যাচ্ছে সূর্যের মধ্যে প্রায় সত্তর গুণ পাওয়ার, সত্তর গুণ পাওয়ার বাড়িয়ে দেওয়া হবে। কেমন পরিস্থিতি হবে বিলে, এত ভয়ানক পরিস্থিতি হবে হাসরের ময়দানে বাই বাইয়ের পরিচয় দিবে না, বাই বাই থেকে পলায়ন করবে, সন্তান আদি মাতা পিতার পরিচয় দিবে না, মাতা পিতা সন্তানাদের পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না। বলে এগুলা একটাও আমার কথা নয়। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আমার মুসলমান বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাসরের কঠিন ময়দানে এত ভয়াবহ পরিস্থিতি হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, ভাই ভাইয়ের ভাই ভাইয়ের পরিচয় দিবে না, ভাই ভাই থেকে পলায়ন করবে। ওয়া ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি, সন্তানাদি মাতা পিতার পরিচয় দিবে না। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না, আর বাবা সন্তানাদের পরিচয় দিবে না। মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হক বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا. اقرأ كتابك كفى بنفسك عليك يوم حسيبا. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, অলুয়া ইসলামী জাগরণ সংস্থা কর্তৃক আয়োজিত আজকের এই মুহূর্তে মাহফিলের সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, পর্দানিশী সম্মানিত মা বোনেরা, প্রথমে আমরা শুকর আদায় করি যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মাহফিলের আয়োজন করার সুযোগ করে দিয়েছেন, সেজন্য অন্তর অন্তঃস্থল থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব। সময় একেবারে সংক্ষিপ্ত। সংক্ষিপ্ত সময়ে হাসরের ময়দানের কিছু অবস্থা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমার ভাইরা, হাসর এটি হচ্ছে আরবি শব্দ, বাংলা অর্থ হচ্ছে সমবেত হওয়া, জমা হওয়া, একত্রিত হওয়া। হাসরের দিনের কিন্তু নাম আছে, ইয়াউমুল হিসাব, হিসাবের দিবস, ইয়াউমুল জাযা, প্রতিদান দিবস, ইয়াউমুল মাহশার, সমাবেশ দিবস। আমার ভাইরা, এই সমাবেশ যে একদিন সংগঠিত হবে, হাসরের মাঠ যে একদিন কায়েম হবে, বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিন লা রাইবা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা, হে আমাদের প্রভু, ইন্নাকা জামিউন নাস, নিশ্চয় আপনি মানুষদেরকে সমবেত করবেন, একত্রিত করবেন, লিয়াউমিল লা রাইবা ফি, এমন একটা দিনে, লা রাইবা ফি, যেই দিন সম্পর্কে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। আমার ভাইরা, অপর আয়াতে আল্লাহ বলেন, ফাকাইফা ইযা জামা'নাহুম লিয়াউমিন লা রাইবা ফি, ওই দিনের অবস্থা কেমন হবে? ফাকাইফা ইযা জামা'নাহুম, যেদিন আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জমা করবেন, তোমাদেরকে একত্রিত করবেন, লিয়াউমিন লা রাইবা ফি, যেই দিন সম্পর্কে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া উফিয়াত কুল্লু নাফসিন বিমা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের কৃতকর্মের পরিপূর্ণ ফলাফল দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া হুম লা ইউযলামুন, আমি আল্লাহ রব্বুল আলামিন বিন্দু পরিমাণ কারো উপর জুলুম করব না। সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, তাহলে আয়াতের মাধ্যমে প্রমাণ হয়ে গেল হাসরের মাঠ একদিন কায়েম হবে, বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। প্রশ্ন করতে পারেন, কোথায় হাসরের ময়দান সংগঠিত হবে? আমার ভাইরা বন্ধুরা, হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হা হুনা তুহশারুন, হা হুনা তুহশারুন, হা হুনা তুহশারুন সালাসান। আমার ভাইরা বন্ধুরা, সাহাবী বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওইখানে তোমাদেরকে একত্রিত করা হবে, ওইখানে তোমাদেরকে জমা করা হবে। সাহাবী বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার এই কথা বলেছেন, ওই জায়গায় তোমাদেরকে একত্রিত করা হবে। আল্লাহর নবী বলেন, ওয়া রুকবানান ওয়া মুশাতান ওয়া আলা উজুহিকুম, ওইখানে তোমাদেরকে যেখানে জমা করা হবে, কেউ আরোহী অবস্থায় জমা হবে, কেউ আবার পথ বেজে, আবার কেউ মুখের উপর ভর করে। সাহাবী বলেন, আল্লাহর নবী এই হাদিস বর্ণনা করে ফাআশারা বিয়াদিহি ইলা শাম, শামের দিকে হাত দিয়ে ইঙ্গিত করে বললেন, ওইখানেই তোমাদেরকে একত্রিত করা হবে। আমার ভাইরা বন্ধুরা, তাহলে কোরআনের আয়াতের মাধ্যমে প্রমাণ হয়ে গেল হাসরের মাঠ একদিন কায়েম হবে। কোথায় হবে হাদিসের মাধ্যমে প্রমাণ হয়ে গেল। এবার প্রশ্ন জাগে, হাসরের ময়দানের সময় কি পরিমাণ হবে? বলে টেনশনের কোনো কারণ নাই, আসুন আমরা কোরআনের মাধ্যমে শুনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউদাব্বিরুল আমরা মিনাস সামাই ইলাল আরদি সুম্মা ইয়ারুজু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু আলফ সানাতিন মিম্মা তাউদ্দুন। মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যিনি আসমান থেকে জমিন পর্যন্ত পরিচালনা করেন, তার দিকেই একদিন সম্পূর্ণ তার দিকে সব কিছু উঠিয়ে নেওয়া হবে। এমন একদিনে আলফা সানাতিম মিম্মা তাউদ্দুন, যেই দিনের পরিমাণ হবে হাজার বছরের সমান। আমার ভাইরা বন্ধুরা, এই আয়াতের মাধ্যমে প্রমাণিত হয়ে গেল হাজার বছরের সমান হবে। প্রশ্ন থেকেই যায় কত হাজার বছরের সমান হবে। অপর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারুজুল মালাইকাতু ওয়ার রূহ, মালাইকা এবং রূহ অর্থাৎ জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন একদিনে উঠিয়ে নেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন খামসিনা আলফা সানা, যেই দিনের পরিমাণ হবে পঞ্চাশ হাজার বছরের সমান। সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, তাহলে প্রথমে কোরআনের আয়াতের মাধ্যমে প্রমাণ হয়ে গেল হাসরের মাঠ একদিন কায়েম হবে, হাদিসের মাধ্যমে কোথায় হবে প্রমাণিত হয়ে গেল। এরপরে হাসরের ময়দানের সময় কি পরিমাণ হবে কোরআনের আয়াতের মাধ্যমে প্রমাণ হয়ে গেল। এবার আমরা শুনব হাসরের মাঠের কিছু চিত্র, হাসরের মাঠের অবস্থা নিয়ে ইনশাআল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, বলেছি হাসরের ময়দানের সময় হবে প্রায় পঞ্চাশ হাজার বছরের সমান। বিলে অবস্থা কি হবে? আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে এমন অবস্থায় তুলবেন। আল্লাহর নবী বলেন, ইন্নাকুম মাহশুরুনা ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবী বলেন, হাসরের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে সমবেত করবেন হুফাতান উরাতান গুরলা। আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে সমবেত করবেন উলঙ্গ অবস্থায়, খালি পায়ে, খতনাবিহীন অবস্থায়। আমার ভাইরা, অপর হাদিসের মধ্যে আছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউহশারুন নাস ইয়াউমাল কিয়ামা হুফাতান উরাতান গুরলা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে উলঙ্গ অবস্থায় খতনাবিহীন খালি পায়ে একত্রিত করবেন। আমার ভাইরা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ আর-রিজালু ওয়ান নিসাউ জামিআন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, হাসরের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে উলঙ্গ অবস্থায়, খতনাবিহীন অবস্থায় যে উত্তোলন করবেন, আর রিজালু ওয়ান নিসাউ জামিআন, সেখানে নারীও থাকবে, পুরুষও থাকবে, একজন তো একজনকে দেখে ফেলবে, অবস্থা কি হবে? আল্লাহর নবী বলেন, আয়েশা, হাসরের কঠিন ময়দানের এত ভয়াবহ পরিস্থিতি হবে, একজন আরেকজনের দিকে তাকানোর ফুরসত পাবে না। আমার ভাইরা বন্ধুরা, তাহলে বোঝা গেল হাসরের ময়দানে আপনি উঠবেন উলঙ্গ অবস্থায়, আবার শরীরের মধ্যে কোনো কাপড় নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের কঠিন ময়দানে সূর্যের অবস্থা দুনিয়ার সূর্যের চাইতেও আরো, আল্লাহর নবী বলেন উনসত্তর গুণ, কোন বর্ণনায় শেষে সত্তর গুণ পাওয়ার বাড়িয়ে দেওয়া হবে। আমার ভাইরা বন্ধুরা, দুনিয়ার যেই সূর্য আছে, এই সূর্য থেকে প্রায় সত্তর গুণ নতুন করে পাওয়ার বাড়িয়ে দেওয়া হবে। আবার আল্লাহর নবী বলেছেন, কোন বর্ণনা এসেছে মাথার একেবারে দ্বার প্রান্তে থাকবে, আবার কোন বর্ণনা এসেছে মাথার অর্ধ হাত উপরে থাকবে। কেমন পরিস্থিতি হবে আমার ভাইরা বন্ধুরা, দুনিয়ার সূর্য তাপমাত্রা আমরা সহ্য করতে পারি না, আর হাসরের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে উলঙ্গ অবস্থায় খতনাবিহীন তোর উপর তুলবেন। আবার দেখা যাবে দুনিয়ার সূর্যের মধ্যে নতুন করে আবার উনসত্তর গুণ পাওয়ার বাড়িয়ে দেওয়া হবে। আবার মাথার একেবারে দ্বার প্রান্তে থাকবে। কেমন পরিস্থিতি হবে, কেমন পরিস্থিতি হবে। আমার ভাইরা, দুনিয়ার বিজ্ঞানীরা বলেন দুনিয়ার জমিন থেকে বর্তমান সূর্যের দূরত্ব হচ্ছে নয় কোটি প্রায় ত্রিশ লক্ষ মাইল উপরে। দুনিয়ার সূর্য নয় কোটি ত্রিশ লক্ষ মাইল উপরে থাকার পরেও সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না। আর হাসরের কঠিন ময়দানে পঞ্চাশ হাজার বছরের পরিমাণ সময় আবার উলঙ্গ অবস্থায় আবার দেখা যাচ্ছে সূর্যের মধ্যে প্রায় সত্তর গুণ পাওয়ার, সত্তর গুণ পাওয়ার বাড়িয়ে দেওয়া হবে। কেমন পরিস্থিতি হবে বিলে এত ভয়ানক পরিস্থিতি হবে হাসরের ময়দানে বাই বাইয়ের পরিচয় দিবে না, বাই বাই থেকে পলায়ন করবে। সন্তানাদি মাতা পিতার পরিচয় দিবে না, মাতা পিতা সন্তানাদির পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না। বলে এগুলা একটাও আমার কথা নয়। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আমার মুসলমান বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন হাসরের কঠিন ময়দানে এত ভয়াবহ পরিস্থিতি হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, ভাই ভাইয়ের ভাই ভাইয়ের পরিচয় দিবে না, ভাই ভাই থেকে পলায়ন করবে। ওয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি, সন্তানাদি মাতা পিতার পরিচয় দিবে না। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না, আর বাবা সন্তানাদের পরিচয় দিবে না। আমার ভাইরা বন্ধুরা, তাহলে দেখা গেল এত ভয়ানক পরিস্থিতি, কেউ কারো পরিচয় দিবে না, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। আমার মুসলমান বন্ধুরা, এত কঠিন পরিস্থিতি হওয়ার পরেও আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বনি আদম, কোন মানুষেরা পাঁচটা প্রশ্নের জবাব দেওয়ার আগ পর্যন্ত সামনের দিকে একটা পাও আগাইতে পারবে না।
আমার ভাইরা বন্ধুরা, নবী বলেন, লা তাজালু কদামা বনাই আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন। সময় সংক্ষিপ্ত আমার ভাইরা, আমি সংক্ষিপ্ত আকারে বলছি, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বনি আদম হাসরের ময়দানে একটা পাও সামনের দিকে আগাইতে পারবে না। নবী বলেন, হাত্তা ইউসালান খামসিন, যতক্ষণ পর্যন্ত না বান্দা পাঁচটা প্রশ্নের জবাব দিতে পারবে। আমার ভাইরা বন্ধুরা, বলছিলাম হাসরের ময়দানের চিত্র, এত লম্বা সময়, সূর্যের তাপ এত বেশি এত বেশি, উনসত্তর গুণ বেশি পাওয়ার দেওয়া হবে। আবার সূর্যটা মাথার একেবারে ধার প্রান্তে থাকবে। আবার নবী বলেন, কোন বান্দা একটা পাও সামনের দিকে আগাইতে পারবে না যতক্ষণ পর্যন্ত না পাঁচটা প্রশ্নের জবাব দিতে পারবে। আমার ভাইরা, আল্লাহর নবী বলেন, এক নাম্বার প্রশ্ন, আন উমরিহি ফিমা আফনা। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দা তোমাকে আমি দুনিয়ার জীবনে ষাট সত্তর আশি বছর একশো বছরের হায়াত নামক নিয়ামত দিয়েছিলাম, কোন কাজে ব্যয় করেছো একটু জবাব দাও। দুনিয়ার জীবনে ষাট বছর সত্তর বছর পেয়েছিলে, কোন কাজে তুমি ব্যয় করেছো একটু জবাব দাও। আমার ভাইরা, এই প্রশ্ন যদি আপনাকে করেন, মনের সাথে হিসাব মিলিয়ে দেখেন আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন। অথচ দুনিয়ার জীবনে এমনও মানুষ আছে যে ফরজ নামাজ কোনোদিনই পড়ে নাই, জুমার নামাজ পড়ে নাই, ঈদের নামাজ পড়ে নাই, এমন মানুষও আছে। কোরআন পড়ে না, কোরআন চিনেই না, এমন মানুষও আছে, জীবন কাটিয়ে দিয়েছে, অথচ কোরআনের সাথে তার কোনো সম্পর্ক নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দিরা, আমি তোমাদের হায়াত এবং মউত এজন্যই সৃষ্টি করেছি, আইয়ুকুম আহসানু আমালা, বান্দা আমি দেখতে চাই তোমরা কর্মগত দিক দিয়ে কারা উত্তম। আমার ভাইরা, আল্লাহ পাক এখানে বলেন নাই আদাদু আমালা, হায়াত মউত সৃষ্টি করেছি, দেখতে চাই তোমাদের আমলের পরিমাণ কতটুকু। এর মাধ্যমে বোঝা গেল হাসরের কঠিন ময়দানে আমলের পরিমাণ বেশি হওয়া আল্লাহর কাছে পছন্দনীয় নয়, বরং খালিস নিয়তে একমাত্র আল্লাহকে রাজি আর খুশি করার জন্য স্বল্প আমলই আপনার নাজাতের জন্য যথেষ্ট। আমার ভাইরা বন্ধুরা, বলতেছিলাম হাসরের কঠিন ময়দানে খুব ভয়াবহ পরিস্থিতি হবে। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে পাঁচটা প্রশ্ন করবেন। আল্লাহর নবী বলেন, পাঁচ প্রশ্নের জবাব দেওয়ার আগ পর্যন্ত একটা বনি আদমও সামনের দিকে অগ্রসর হতে পারবে না। এক নাম্বার আল্লাহর নবী বলেন, আল্লাহ বলবেন, বান্দা তোমাকে হায়াত নামক নিয়ামত আমি তোমাকে দিয়েছিলাম, কোন কাজে ব্যয় করেছ জবাব দাও। আমার ভাইরা বন্ধুরা, দুই নাম্বার আল্লাহর নবী বলেন, আন শাবাবিহি ফিমা আবলা। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দা দুনিয়ার জীবনে তোমাকে যৌবন নামক জীবন দিয়েছিলাম, ওই যৌবন কাল কোন কাজে ব্যয় করেছ একটু জবাব দাও। যৌবন কাল দিয়েছিলাম তোমাকে, কোন কাজে বিসর্জন দিয়েছ, কোন কাজে ব্যয় করেছ জবাব দাও। আমার ভাইরা হিসাব মিলাও, মিলে যৌবনটাকে কোন কাজে ব্যয় করেছি। যদি ভালো কাজে ব্যয় করি তাহলে তো আলহামদুলিল্লাহ, আর না হয় যৌবন কাল যদি আপনি নাফরমানির মধ্যে ব্যয় করেন তাহলে আপনি জেনে রেখেন পরকালে আপনার জন্য কঠিন আযাব, আপনার জন্য কঠিন আযাব রয়েছে, যেই কঠিন আযাবে আপনাকে গ্রেফতার করবে। আমার ভাইরা, যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে পছন্দনীয়। বলা হয় প্রত্যেকটা জিনিসের একটা উৎকৃষ্ট অংশ আছে, আর মানুষের জীবনের উৎকৃষ্ট সর্বোচ্চ দামি অংশ হচ্ছে যৌবনকাল। যৌবনকালে যদি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বান্দিগি করে তাহলে বৃদ্ধ যদি হয়ে যায়, অসুস্থতাজনিত কারণে যদি বার্ধক্য উপনীত হয়ে যায়, তবুও যৌবনে ইবাদত করার কারণে বৃদ্ধ বয়সে বসে বসে যৌবনের ইবাদতের সওয়াব পাবে। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে এর দৃষ্টান্ত আছে, সময় না, সংক্ষিপ্ত আকারে বলতেছিলাম। আল্লাহর নবী বলেন, কোন বনি আদম পাঁচটা প্রশ্নের জবাব দেওয়ার আগ পর্যন্ত এক পাও সামনের দিকে আগাইতে পারবে না। এক নাম্বার হচ্ছে আন উমরিহি ফিমা আফনা। আল্লাহ পাক বলবেন, বান্দা তোমাকে হায়াত নামক নিয়ামত দিয়েছিলাম, কোন কাজে বিসর্জন দিয়েছো একটু জবাব দাও। দুই নাম্বার আন শাবাবিহি ফিমা আবলা, তোমাকে যৌবন দিয়েছিলাম, কোন কাজে ব্যয় করেছো। আমার মুসলমান বন্ধুরা, তিন নাম্বার আল্লাহর নবী বলেন, ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা দুনিয়ার জীবনে তোমার সম্পত্তির অভাব ছিল না, কোটি কোটি মিলিয়ন বিলিয়ন সম্পদ ছিল, কিভাবে তুমি উপার্জন করেছো একটু জবাব দাও। আমার ভাইরা, প্রত্যেকেই যদি মনের সাথে হিসাব মিলাই, আমার যতটুকু পরিমাণ সম্পদ আছে কিভাবে অর্জন করেছি, কিভাবে তা আমি জমা করেছি, তাহলে আপনার কাছে বেরিয়ে আসবে আপনি হালালভাবে করেছেন নাকি হারামভাবে করেছেন। অথচ আপনার আপনার আমার সবার মানুষের অন্তরে শুধু টাকা হবে, কিভাবে হবে দেখার বিষয় নয়, হালাল হারাম দাঁড় দাঁড়ি নাই, শুধু টাকা হবে হবে এই তীর নিয়ে চলি। অথচ হাসরের কঠিন ময়দানে এমন একটা পরিস্থিতির দিনে আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আল্লাহ রব্বুল আলামিন যে পাঁচটা প্রশ্ন করবেন এর মধ্যে তিন নাম্বার প্রশ্ন, বান্দা এত সম্পত্তির মালিক ছিলে, কিভাবে অর্জন করেছ একটু জবাব দাও। আমার ভাইরা, তিন নাম্বার প্রশ্ন, তুমি অত সম্পত্তির মালিক মালিক ছিলে, কিভাবে অর্জন করেছো? চার নাম্বার হচ্ছে ওয়াফিমা আনফাকাহু, তোমার সম্পত্তি ছিল অঢাল, কোন কাজে ব্যয় করেছো একটু জবাব দাও। গান বাজনায় না নাফরমানিতে করেছো, নাকি তাফসির মাহফিলে, দিনী মাহফিলে, নাকি এতিম মিসকিনদেরকে এতিম মিসকিনদেরকে খাওয়িয়ে কোনভাবে তুমি ব্যয় করেছো একটু জবাব দাও। আমার ভাইরা, সময় সংক্ষিপ্ত। পাঁচ নম্বর হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়ামাদা আমিলা ফি মা আলিমা, যতটুকু জানতে জানার পরিমাণ আমল কতটুকু করেছে একটু জবাব দাও। এই পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া পর্যন্ত একটা বনি আদমও সামনের দিকে হাসরের ময়দানে একটা পাও আগাইতে পারবে না। আমার ভাইরা বন্ধুরা, ইচ্ছা করেছিলাম হাসরের ময়দানের বাস্তব চিত্র, হাসরের ময়দানের জান্নাতি জাহান্নামীর চিত্রটা তুলে ধরবো। সময় একেবারে সংক্ষিপ্ত। তো আমরা যতটুকু আলোচনা করলাম এর মাধ্যমে বোঝা গেল হাসরের ময়দান কায়েম হবে, হাসরের ময়দানের লম্বা সময় হবে, হিসাব নিকাশের একটা ব্যবস্থা হবে। তবে স্পেশালি কিন্তু একটা মিনিটে একটা হাদিস বলি, স্পেশালি যারা আলিম ওলামারা আছে, হক্কানি আলিম, যারা আল্লাহর দৃষ্টিতে আলেম, তাদেরকে কিন্তু হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন বিচার করবেন। হাদিসের মধ্যে আছে, ইয়াকুলুল্লাহু তাআলা লিল উলামা ইয়াউমাল কিয়ামা ইযা কাআদা আলা কুরসিয়িহি লিকাযা ইবাদিহি। হাসরের কঠিন ময়দানে যখন আল্লাহ রব্বুল আলামিন বান্দাদের কাছ থেকে হিসাব নিকাশের জন্য কুরসিতে বসবেন, তখন আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর দৃষ্টিতে যারা আলেম তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ইয়া মাশারাল উলামা, ও উলামায়ে কেরাম, তোমরা একত্রিত হও, সমবেত হও। এরপরে আল্লাহ বলবেন, ইন্নী লাম আযা ফীকুম ইলমি লিউআযযিবুকুম ইযহাবু ফাকাদ গাফারতু লাকুম ওয়া লা উবালি। আল্লাহ বলবেন, দুনিয়াতে তোমাদেরকে ইলমের জন্যই আমি দিই নাই, তোমাদেরকে আযাব দিব, আমি আযাব দিব না, বিনা হিসাবে তোমাদেরকে আমি আমার তৈরি জান্নাতে দিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আখিরাতি সামানাত দুনিয়াতে অর্জন করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।